নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। দেখুন, যখন পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়ার সময় এসেছে এবং ভারতের তিন বাহিনী একজোট হয়ে পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দিচ্ছে, যখন আমরা দেখছি যে পাকিস্তানের থেকে একের পর এক ড্রোন আসলেও সেই ড্রোন ভারতের মাটিকে স্পর্শ করতে পারছে না, কারণ তার আগেই ভারতের অ্যান্টি মিসাইল সিস্টেম সেগুলোকে ধ্বংস করে দিচ্ছে। যখন আমরা খবর পাচ্ছি যে পাকিস্তানের এফ সিক্সটিন দুটো ওপর থেকে ফেলে দিয়েছে ভারতীয় সেনা, ঠিক সেই সময় দাঁড়িয়ে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের মধ্যে কিন্তু উন্মাদনা তুঙ্গে, এবং তারা চাইছে যে পাকিস্তানকে তাদের ভাষাতেই তাদেরকে জবাব দেওয়া হোক। ঠিক সেই সময়ে দাঁড়িয়ে বামপন্থী মনোভাবাপন্ন ছাত্র সংগঠন রাস্তায় নেমেছে। ঠিক যেরকমভাবে বামপন্থী মনোভাবাপন্ন ছাত্র সংগঠন এসএফআই আছে, এই আয়সাটাও বামপন্থী মনোভাবাপন্ন ছাত্র সংগঠন। তো তাদের একটি প্রতিবাদ বা কর্মসূচির কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় দেখলাম, তো আমার মনে হলো যে এগুলো আপনাদের সাথে শেয়ার করা উচিত, কারণ আপনাদেরও এগুলো জানা উচিত যে এই ভারতের থেকে ভারতের খেয়ে ভারতের বড় হয়ে ভারতের শত্রুতা, ভারত বিরোধিতা যে এদের রক্তে রয়েছে তা আবারও আরেকবার প্রমাণ হয়ে যাক। তো দেখুন, তারা যে কর্মসূচি নিয়েছেন, কলেজ স্ট্রিটে কফি হাউসের সামনে তারা কর্মসূচি নিয়েছে। দেখুন, ছবি আপনাদের সামনে রাখলাম, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে দেখুন পরিষ্কারভাবে লেখা আছে যে যুদ্ধ জিগির বন্ধ করার আহ্বানকে সামনে রেখে আয়সার পক্ষ থেকে আজ কলেজ স্ট্রিট ক্যাফে হাউসের সামনে প্রতিবাদ কর্মসূচি সংগঠিত হলো। এবং স্পষ্ট কথা একটাই, আর একটি ভারত পাকিস্তান যুদ্ধ নয়, কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। এবং তাদের হাতে যে প্লাকার্ড ছিল, সেই প্লাকার্ডে স্পষ্টভাবে কি লেখা ছিল একবার আপনাদের দেখাই। একজনের হাতে এই প্লাকার্ডটা দেখছেন, দেখুন প্লাকার্ডে পরিষ্কারভাবে লেখা আছে যে পেহেলগাঁও ঘটনার বিচার বিভাগীয় তদন্ত চাই। অর্থাৎ পাকিস্তানকে যে ইন্ডিয়া মারছে, অর্থাৎ পেহেলগাঁওয়ের পিছনে যে কারা কারা যুক্ত আছে, যে লস্কর ই তৈবা, হিজবুল মুজাহিদি, এরা এই সমস্ত জঙ্গি সংগঠনগুলো যে যুক্ত আছে, পাকিস্তানে ঢুকে যে তাদের আস্তানাগুলোকে মাটিতে মিশিয়ে দিয়েছে, এটা তারা ভালোভাবে নেয়নি। তাই বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। এবং আর একজন যে পোস্টার ধরে আছে, সেই পোস্টারে লেখা আছে দেখুন, হিন্দু মুসলমান উন্মাদনা সৃষ্টিকারী বিজেপি আরএসএস নিপাত যাক। আপনি ভাবুন, এখন বর্তমান পরিস্থিতিতে যেখানে হাজার হাজার জওয়ান তারা পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার জন্য তাদের জীবনকে বাজি রেখে তারা দিনরাত এক করে লড়াই করে যাচ্ছে, শত্রুদের মোকাবিলা করছে। আজকে সেইখানে দাঁড়িয়ে এই দেশেরই বামপন্থী মনোভাবাপন্ন একটি ছাত্র সংগঠন তারা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বলছে যে হিন্দু মুসলমান উন্মাদনাকারী সৃষ্টিকারী বিজেপি আরএসএস নিপাত যাক। অর্থাৎ পাকিস্তান যেহেতু মুসলমান কান্ট্রি বা মুসলমান দেশ, তাই পাকিস্তানকে মারা হচ্ছে, এদের খুব গায়ে লাগছে। কিন্তু খুব অদ্ভুতভাবে আমি আপনাদের দেখাবো, যখন কাশ্মীরের পেহেলগাঁওতে বেছে বেছে হিন্দুদের মারা হলো, বেছে বেছে, এবং হিন্দুদের বেছে বেছে যে মারা হলো এটা দেখানোর জন্যই যে তারা হিন্দু বিরোধী। আর ভারতের সরকার যে দুজন নারীকে সামনে রেখে এই অপারেশন সিন্দুর নিয়েছে, তার মধ্যে একজন মুসলিম, একজন হিন্দু। ভারত ধর্মনিরপেক্ষতার বার্তা দিচ্ছে, আর এই ভারতে থেকে বামপন্থী ছাত্র সংগঠন তারা বলছে যে বিজেপি আর আরএসএস নাকি সাম্প্রদায়িক উন্মাদনা তৈরি করছে হিন্দু মুসলমান নিয়ে। আপনার মনে হয় না সবার আগে এদেরকে শনাক্ত করা উচিত? সবার আগে এদেরকে শনাক্ত করা উচিত। এদেরকে শনাক্ত করে এদের উত্তম মধ্যম দেওয়া উচিত, আপনার মনে হয় না সেটা? বিকৃত মস্তিষ্ক ছাড়া এই ধরনের কথাবার্তা কেউ বলতে পারে? এর আগেও একাধিকবার ভারতবর্ষে অনেক অনেক সরকার ছিল, কংগ্রেসের সরকার ছিল, জোট সরকার ছিল, বামপন্থীরাও জোটে ছিল। একাধিকবার দেখা গেছে, একাধিকবার জঙ্গি হানা হয়েছে। বারবার তো ভারত চেষ্টা করেছে কূটনৈতিকভাবে পাকিস্তানের সাথে সম্পর্কটা মজবুত করতে। কান্দাহারের বিমান অপহরণে ভারতবর্ষ তো মেনে নিয়েছিল, মাসুদ আজহারকে তো ছেড়েছিল, তারপরে দাঁড়িয়েও কি পাকিস্তান শিক্ষা নিয়েছে? যে সিমলা চুক্তিতে ভারত কোনোদিন সেই চুক্তি লাইন অফ কন্ট্রোল অতিক্রম করেনি, কিন্তু পাকিস্তান করেছে। উনিশশো আশি সালে সিয়াচেন করেছে, উনিশশো নিরানব্বই সালে কার্গিল করেছে। ভারতবর্ষ ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী আসুক না কেন, উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি যেটা ইন্দিরা গান্ধী করে গেছেন সেটার দিকে দৃষ্টি রেখে মাথায় রেখে কোনোদিন সে তার সেই খিলাফ করেনি। পাকিস্তান কি মেনেছে সেগুলো? তারপরে দাঁড়িয়েও তো ভারত সহনশীলতা দেখিয়েছে। এবং এখনকার সময়ে দাঁড়িয়েও শুধুমাত্র জঙ্গি ঘাঁটি ভারত ধ্বংস করেছে, কোনো সাধারণ মানুষকে আক্রান্ত করেনি বা আঘাত করেনি। কিন্তু পাকিস্তান কাশ্মীর সীমান্তে এসে সাধারণ মানুষকে আঘাত করছে, গুরুদ্বার অ্যাটাক করছে। তারপরে দাঁড়িয়েও আমাদের এই কলকাতায়, এই রাজ্যে বামপন্থী ছাত্র সংগঠন রাস্তায় নেমে তারা বলছে বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। পুরো পাকিস্তানের প্রধানমন্ত্রীর কথা বলছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী যেরকম বলেছিল না যে একটা থার্ড কান্ট্রিকে দিয়ে একটা তদন্ত করা হোক যে সত্যি আমরা এর মধ্যে জড়িত কিনা, পাকিস্তান যা বলছে এরাও তাই বলছে। কিন্তু যখন মোথাবাড়িতে বেছে বেছে হিন্দুদের দোকান আক্রান্ত ছিল তখন কিন্তু এদেরকে পাওয়া যায়নি। যখন পেহেলগাঁওতে বেছে বেছে হিন্দুদেরই মারা হলো, তারা কলমা পড়তে পারেনি বলে, তখন ওরা রাস্তায় নেমেছিল। কিন্তু তারা একবারও এটা স্বীকার করেনি যে বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে। যার ছেলে বাচ্চার সামনে তার বাবাকে মারা হচ্ছে, যার স্ত্রীর সামনে তার স্বামীকে মারা হচ্ছে, তারা এসে ক্যামেরার সামনে বলছে। তবে এই রাজ্যের বামপন্থীরা সেটা অস্বীকার করছে। মানে যে স্ত্রীর সামনে তার স্বামীর হত্যা হয়েছে, স্ত্রীর কথা অস্বীকার করছে। যে বাচ্চাটার সামনে তার বাবাকে হত্যা করা হয়েছে, কি বলে হত্যা করা হয়েছে, সেই বাচ্চাটা যখন বলছে সেটাকে অস্বীকার করছে বামপন্থীরা। আমি এদের সোশ্যাল মিডিয়া ফেসবুক পেজটা একটু ঘাটছিলাম, আমি আপনাদের দেখাই। দেখুন এদের সোশ্যাল মিডিয়া ফেসবুক পোস্টটা আপনারা পাশে দেখতে পাচ্ছেন। দেখুন, পাকিস্তানকে যখন ভারত মারতে শুরু করেছে তখন এদের বুক ফেটে যাচ্ছে, রাস্তায় নেমে পড়েছে। এর আগে মোথাবাড়ি কোনো ঘটনা নাই, মুর্শিদাবাদ শামসেরগড়ে গঞ্জে হিন্দুদের বাড়ি আক্রান্ত হলো, একটা কোনো প্রোগ্রাম নেই, সহানুভূতিটুকু পর্যন্ত দেখায়নি এরা। শামসেরগঞ্জে ধুলিয়ানে যেভাবে হিন্দুদের উপরে আক্রমণ হয়েছিল তার উপরে ভিত্তি করে সহানুভূতিটুকু এরা দেখায়নি সোশ্যাল মিডিয়ায়। কিন্তু যে পাকিস্তানের উপর অ্যাটাক শুরু হয়েছে সঙ্গে সঙ্গে রাস্তায় বেরিয়ে গেছে। দেখুন, হেলাবটতলা এরা একটা প্রোগ্রাম করেছিল যখন কাশ্মীরের পেহেলগাঁও, সেখানে বলছে কি আইসার পক্ষ থেকে কাশ্মীরের পেহেলগাঁওতে সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা করে এবং অপদার্থ কেন্দ্রীয় সরকারের গাফিলতি। এই ঘটনা একবারও বলছে না, সন্ত্রাসবাদীদের যে জাত আছে এটা বলছে না, বলছে এই ঘটনায় কেন্দ্রীয় সরকারের গাফিলতি। ওখানে সরকার কার চলছে? ইন্ডিজোটের সরকার চলছে, তারপরেও বলছে কেন্দ্রীয় সরকারের গাফিলতি। ও এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি আরএসএস দাঙ্গা লাগানোর চক্রান্তের বিরুদ্ধে আমাদের এই পথসভা। বলছে এই ঘটনাকে, পেহেলগাঁওয়ের ঘটনাকে কেন্দ্র করে নাকি বিজেপি আর আরএসএস নাকি দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। এদের বিকৃত মস্তিষ্ক বলবেন না তো কি বলবেন ভাই? কি আপনি পাকিস্তানের সাথে যুদ্ধ করবেন? সবার সবার আগে তো আপনার দেশের এই শত্রুগুলোকে আগে বিনাশ করা উচিত।
আপনার দেশের এই শত্রুগুলোকে বিনাশ করা উচিত। এই অল্প বয়সীতে এদের ব্রেন এমনভাবে মগজ ধোলাই হয়েছে, ঠিক যেরকমভাবে মাসুদ আজহার তার ডেরায় বসে এক একজনের ব্রেন ওয়াশ করে জঙ্গি বানাতো, এদেরও ব্রেন ওয়াশ করে তাই তৈরি হয়েছে। ওরা জঙ্গি কার্যকলাপে যুক্ত, এরা হচ্ছে জঙ্গি কার্যকলাপকে সমান সমর্থন করায় যুক্ত। এরা সত্য ঘটনাকে অস্বীকার করে। তাই সবার আগে দেশের এই শত্রুদের আগে বিনাশ করা উচিত। বলুন আপনারাই কি বলবেন, যেটাই আপনাদের মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।